নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো দেখো দুই যে দুপুরবেলা এখন এখন বাজে দেড়টা। তো এখন আমরা আসি শাক উঠাতে। এই যে লাল শাক, লাল শাকগুলো অনেক হয়েছে, তো এতগুলো তো খাওয়া যাবে না, তো পাইকারকে দিতে হবে। আর বিক্রি করার মতো লোক নেই, তোমাদের দাদাভাই তো বাড়িতে নেই, ও এক জায়গায় গেছে, ও কয়েকদিন ধরে বাড়িতে নেই। তো এই যে মা আর আমি আসছি শাক উঠাতে, উঠানো প্রায় শেষ হয়ে গেছে, এখন বাড়ি যাব। আর বাড়ি গিয়ে এগুলো আবার বাঁধতে হবে, আটি আটি করতে হবে। আরে আমাদের এদিকে আর আমাদের এদিকে না, তো দেখো আমরা এখন বাড়ি চলে এসেছি। আর এই যে বড় বড় আটি করছি, তবুও মনে হয় বিক্রি হবে না। আর এদিকে মাকে বলছি যে মা একটু ভিডিওটা আমাকে করে দাও, কারণ কয়েকদিন ধরে ভালো ভিডিও করতে পারছি না। আর দেখো মা হচ্ছে ক্যামেরাটা কিভাবে ধরছে, ভালো করে ধরতেও পারছে না, কারণ মা তো মোবাইলে ধরতে জানে না। আমার মা আমার শাশুড়ি মা খুবই সাদাসিধে, তো আমাকে এখানে কি বলবে দেখো। তো তোমার দাদাভাই বাড়ি নেই না।
নাল মুখটা তোর খালি দাও দিয়ে দাও দিয়ে করছে খাঁচা খাঁচা সেটাই মোর মুখটা না হওয়া পারে, তোর মুখটা দেখ
আর এমনি
এনে ছল ছল দেখা যায় নাল কিবা করছে।
নমস্কার আমার প্রিয় বন্ধুরা, শুভ দুপুর। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমার ছোট্ট একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো মা আর আমি গিয়েছিলাম এই যে লাল শাক তুলতে, তো লাল শাকগুলো বড় বড় হয়ে গেছে, এগুলো এখন এই যে আমরা বাঁধছি, মা আর আমি আটি আটি করছি, মা আমাকে করে দিচ্ছে ভিডিওটা। তো এগুলো এখন আটি আটি করছি। এই যে আমাদের এদিকে তো শাকের দাম নেই, এই যে বড় বড় আটি, তবুও খাবে কি না নিবে কি না। আমাদের এদিকে প্রচুর প্রচুর শাক হয় গ্রামে। মা আর আমি গিয়েছিলাম শাক তুলতে উঠাতে, তো এগুলো আটি আটি করছি, এগুলো খালি বিকেলবেলা পাইকারকে দিয়ে দিব। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে। হে বা ভাঙ্গি ভাঙ্গি যাচ্ছে। তো শাড়িটা আর শাকলাই ম্যাচিং।
তো ওইদিকে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেছে। ওই যে দেখলে আমি যে ইয়ে শাকগুলা কলপারে রেখেছি, তো আটি আটি করে ওগুলা খালি বিকেলবেলা হবে আর পাইকারকে দিতে হবে। তো এখন এসেছি এই যে লঙ্কা ঘাটতে, কারণ লঙ্কাগুলা তো রোদ্রু পায় না, আর এখন বৃষ্টি হচ্ছে, এখন না মানে বৃষ্টি হচ্ছে প্রতিদিনই, তো মাটিটা ভিজে গেছে, তো সেই জন্য আর বের করতে পারছি না। এগুলো বের করতে গেলে আবার লোক লাগবে, অনেক আছে এখানে, অনেক কুইন্টাল আছে, কয়েক কুইন্টাল মাল আছে এখানে। তো এগুলো তো একাই সম্ভব না বের করা, তো তোমাদের দাদাভাইয়া তো বাড়ি নেই, সেই জন্য এখানে একটু মেলে মেলে দিচ্ছি। আর বৃষ্টির জন্য না অনেক ক্ষতি হয়ে গেছে, লঙ্কাগুলোও কেমন যেন কালো কালো হয়ে যাচ্ছে। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদেরকে ভালো লাগবে।
নে মুড়ি তো
হুম
মালা টালা নিয়ে।
তো দেখলে একদিনের বৃষ্টিতে সব ভিজে গেছে, সবগুলো মেলে দেওয়া হয়েছে, বাড়ির অবস্থা খুবই খারাপ। তো এখন দুধ দোয়ালাম লঙ্কাগুলো ঘেটে। শুভ সন্ধ্যা বন্ধুরা। তো দেখো এখন এখানে আমি এই যে ভাত হয়ে গেছে, লাল শাক রান্না করছি। তো ওই যে শাকগুলো নিয়ে গেছে, তো এগুলো হচ্ছে ছোট ছোটোগুলো ছিল, এগুলো ভালো করবে সেই জন্য আমি রান্না করছি রসুন আর ইয়ে শুকনো লঙ্কা দিয়ে। তার সঙ্গে মাছ আছে, মাছ দিব একটু রসা রসা করবো। আর মা এখানে এই যে বসে আছে, মা বলছে আমাকে দেখাও না বারবার করে, এরকম করে বলছে আর কি। তো এই যে এখানে আলু ভাজা করছি একটু গিমা শাক দিয়ে। আর আমাদের এখানে অনেক গিমা শাক হয়েছে, তোমাদেরকে দেখাবো পরে, পরে বলতে দিনের বেলা। আর এই যে এখানে মাছ আছে, এক পোয়া মাছ নিয়ে আসছি, আমাদের এখানে মাছের দোকান আছে। তো মা এখানে বসে আছে আর আমি এখানে রান্না করছি। তো তোমাদের দাদাভাই তো বাড়ি নেই, মা আর আমি দুজনেই আছি। তো দেখো এই যে আমি এখন রান্না হয়ে গেছে আমার, এখন আমি দুধটা বসিয়ে দিয়েছি। আর কাঠের জালে এরকম দুধটা বসিয়ে রাখলে না খুবই সেন্ট হয়, না পরে সেন্ট হয় আর লাল হয় দুধটা। তো চলো আজকে ভিডিওটা এখানেই ছিল বন্ধুরা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আগামীকাল ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণে সবাই ভালো থাকো। আমাদের রান্না বান্না হয়ে গেছে, আমরা এখন বাড়ি ঢুকবো।